গাজীপুরের জয়দেবপুর রেলওয়ে জংশনের কাজীবাড়ি এলাকায় টাঙ্গাইল কমিউটার ও তেলবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষ
সিগন্যালের কাছে এসে দেখি যে আমি উল্টা দিক থেকে একটা ইঞ্জিন আসতেছে। এখন ওটা দেখে কি অবস্থা আছে না আছে সেটা তো আমার দেখার দরকার না। আমি ব্রেক অ্যাপ্লাই করে আমি দেখতেছি যে মুখোমুখি সংঘর্ষ হচ্ছে, আমি ইঞ্জিন থেকে লাফ দিয়ে মানে পড়ে আমি জীবন বাঁচাইছি।
হয়েছে। এ ঘটনায় যাত্রীবাহী ট্রেনের চালকসহ বেশ কয়েকজন আহত হয়েছেন। আজ সকাল 11টায় এ দুর্ঘটনা ঘটে। এতে ৫টি বগি লাইনচ্যুত হয়ে যায়। জয়দেবপুর রেলওয়ে পুলিশ ফাঁড়ির সহকারী উপপরিদর্শক ফারুক জানান, ঢাকা থেকে ছেড়ে আসা তেলবাহী ট্রেনটি জয়দেবপুরের কাজীবাড়ি এলাকায় অপেক্ষা করছিল। এ সময় টাঙ্গাইল কমিউটার যাত্রীবাহী ট্রেনটি এসে তেলবাহী ট্রেনটিকে মেরে দেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, লাইনম্যানের সঠিক ক্লিয়ারেন্স না থাকার কারণে এ দুর্ঘটনা ঘটেছে। জয়দেবপুর রেল স্টেশনের ঢাকামুখী আউটার সিগন্যালে দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় ফায়ার সার্ভিসের কর্মীরা আহতদের উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। তেলবাহী ট্রেনটির সহকারী লোকোমাস্টার রিপন কুমার বিশ্বাস জানান, টাঙ্গাইল কমিউটার ট্রেনটি গাজীপুর হয়ে ঢাকার দিকে যাচ্ছিল।
এই গাড়িটার সিগন্যাল দেওয়ার পরে ওই গাড়িটা মনে হয় পয়েন্ট ঘুরায় নাই, তার কারণে দুই গাড়ি এক লাইনে ঢুকছে, ঢুকে পরে সরাসরি সংঘর্ষ হয়েছে।
জয়দেবপুর স্টেশনের আউটার সিগন্যাল কাজীবাড়ি এলাকায় পৌঁছাইলে জয়দেবপুর স্টেশনের আউটার সিগন্যাল কাজীবাড়ি এলাকায় পৌঁছালে ঢাকা থেকে ছেড়ে আসা তেলবাহী ট্রেনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। তবে এ ঘটনায় তেলবাহী ট্রেনের কেউ আহত হয়নি।
ও বক্স পপ নাই, বক্স পপ এখনই যাবে। আমি তো আসলে লাইভের উপরেই ছিলাম সারাদিন। আমি বক্স পপ আর
ওই বাঙ্গাটা, বড় বাঙ্গাটা প্রথমে দিয়ে।